Good morning everyone, welcome to Knowledge Account. আমরা 3rd December 2025-এর গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স দেখে নেবো এবং এর সাথে সাথে কি কি এক্সট্রা জিকে আমাদের দেখে রাখতে হবে সেগুলো দেখবো, আলোচনা করব। তো চলো, ফার্স্ট কোয়েশ্চেন আমাদের খুব ইম্পর্টেন্ট স্পোর্টস কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে। স্পোর্টস কারেন্ট অ্যাফেয়ার্স 2025-এর সুলতান আজলান শাহ কাপ খুব আসে পরীক্ষায় তোমাদের। সুলতান আজলান শাহ কাপ 2025 জিতেছে কোন দেশ? এটা জিতেছে আমাদের বেলজিয়াম। এবারে 2025-এর যে সুলতান আজলান শাহ কাপ, এটা 2025-এ বেলজিয়াম জিতেছে। কারেন্ট অ্যাফেয়ার্স এর তোমরা যদি A4 সাইজের পিডিএফ নিতে চাও মান্থলি বা ইয়ারলি কম্পাইলেশন, সেক্ষেত্রে knowledge account অফিসিয়াল অ্যাপটা ডাউনলোড করে ওখানে ইবুক সেকশানে তোমরা ভিজিট করো। প্রত্যেক মাসের প্রত্যেক বছরের কারেন্ট অ্যাফেয়ার্স এখান থেকে তোমরা পেয়ে যাবে। আচ্ছা, এবারে আমরা দেখে নেব এই সুলতান আজলান শাহ কাপ 2025-এর ডিটেলস। দেখো, এখানে জিতেছে বেলজিয়াম, অর্থাৎ বিজয়ী হয়েছে বেলজিয়াম, রানার্স আপ হচ্ছে তোমার ভারত। ফাইনালটা কোথায় হয়েছে? মালয়েশিয়ার ইপোতে হয়েছে ফাইনাল সুলতান আজলান শাহ কাপের। আর এই বেলজিয়াম প্রথমবারের মতো এই সুলতান আজলান শাহ কাপটা জিতলো, ঠিক আছে। আর এটা এই বেলজিয়ামের ইতিহাসের ফার্স্ট শিরোপা, মনে রাখবে। সুলতান আজলান শাহ কাপ হচ্ছে হকি খেলার একটা বার্ষিক আন্তর্জাতিক টুর্নামেন্ট, যেটা মালয়েশিয়াতে হয়। হকি খেলার একটা বার্ষিক আন্তর্জাতিক টুর্নামেন্ট। সুলতান আজলান শাহ কাপ কিসের সাথে জড়িত? হকির সাথে জড়িত। সুলতান আজলান শাহ কাপ হচ্ছে মালয়েশিয়ায় অনুষ্ঠিত একটা বার্ষিক আমন্ত্রণমূলক আন্তর্জাতিক পুরুষদের ফিল্ড হকি টুর্নামেন্ট। এটা প্রথম শুরু হয়েছিল 1983-তে। প্রথমে এটা ছিল একটা দ্বিবার্ষিক প্রতিযোগিতা, অর্থাৎ 2 বছর ছাড়া ছাড়া হতো। আর 1998 সাল থেকে পরবর্তীতে এটা প্রত্যেক বছর হচ্ছে, এটা বার্ষিক হয়ে গেছে। সাধারণত মালয়েশিয়ার ইপো শহরে আজলান শাহ স্টেডিয়ামে এটা হয়। তারপর 2025 Women's World Athlete of the Year পুরস্কার কে জিতেছেন? Women's World Athlete of the Year 2025 জিতেছেন Sydney McLaughlin Levrone. Knowledge Account official অ্যাপের কোর্স সেকশানে তোমরা ভিজিট করলে বিভিন্ন এক্সাম স্পেসিফিক এবং সাবজেক্ট স্পেসিফিক ফাউন্ডেশন বা প্র্যাকটিস কোর্স এখানে পাবে। সেটা WBSSC হোক, WBP বা অন্যান্য জিকে ফাউন্ডেশন, রেলওয়ে, SSC সমস্ত কিছুর তোমরা এখানে ভিজিট করতে পারো। অ্যাপের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে আছে, ওখান থেকে ডাউনলোড করে নেবে। আর এই রিলেটেড কোনো কোয়ারিজ থাকলে এই নাম্বারটাতে হোয়াটসঅ্যাপ অথবা কল তোমরা করে নেবে 9593430522-তে।
সিডনি মিশেল ম্যাকলাফলিন লেভরন, ইনি একজন আমেরিকান হার্ডলার এবং স্প্রিন্টার, যিনি 800 মিটার হার্ডল আর 800 মিটার ফ্ল্যাটের জন্য আমেরিকান রেকর্ডের অধিকারী। 2000, এটা 400 মিটার হবে। 2020 এবং 2024 গ্রীষ্মকালীন অলিম্পিকে পাশাপাশি 2022 বিশ্ব অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপ এবং 2025 বিশ্ব অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপে স্বর্ণ জিতেছিলেন তিনি, অর্থাৎ গোল্ড মেডেল পেয়েছিলেন। নেক্সট, 2025 সালে বিশ্ব অ্যাথলেটিক্স পুরস্কারে কে বিশ্ব বর্ষসেরা ক্রীড়াবিদ পুরস্কার জিতেছেন? বিশ্ব অ্যাথলেটিক্স পুরস্কার এ বিশ্ব বর্ষসেরা ক্রীড়াবিদ পুরস্কার আরমান্ড ডুপ্ল্যান্টিস জিতেছেন। আরমান্ড ডুপ্ল্যান্টিস ইনি একজন সুইডিশ আমেরিকান পোল ভল্টার, 6.30 মিটার উচ্চতায় পোল ভল্ট করে এই রেকর্ডটা করেছেন। এই ডুপ্ল্যান্টিস মন্ডো নামে পরিচিত। কোন খেলোয়াড় মন্ডো নামে পরিচিত, এটা একটা তোমরা নোট করে নিলে এক্সট্রা স্ট্যাটিক জিকে হয়ে গেল। নাগাল্যান্ড কখন ভারতের 16তম রাজ্য হিসাবে রাজ্যের মর্যাদা লাভ করে? এটা আমি একটা জাস্ট জিকে তোমরা বলতে পারো, এটা নিউজে আছে তাই আমি এইভাবে দিয়েছি প্রশ্নটা। 1 ডিসেম্বর 1963-তে আমাদের নাগাল্যান্ড 16তম রাজ্য হিসাবে মর্যাদা লাভ করে। আর আমাদের আজকে কত? 3rd December, মানে 1 ডিসেম্বর নাগাল্যান্ড তার রাজ্য প্রতিষ্ঠা দিবস পালন করেছে। কেমন? 1 ডিসেম্বর 1963-তে, যেহেতু স্টেট অফ নাগাল্যান্ড অ্যাক্ট 1962 অনুযায়ী 16তম রাজ্য হিসেবে গঠিত হয়েছিল। খুব আসে নাগাল্যান্ড কবে আমাদের ভারতের রাজ্য হিসাবে মর্যাদা পায়, ঠিক আছে? তো এটা state of Nagaland act 1962, very very important. রাজধানী নাগাল্যান্ডের কোথায়? কোহিমা। আচ্ছা, আন্তর্জাতিক সীমানা মায়ানমারের সাথে রয়েছে নাগাল্যান্ডের। নাগাল্যান্ডের রাজ্যের উত্তরে অরুণাচল প্রদেশ আর আসাম, পূর্বে মায়ানমার, দক্ষিণে মণিপুর, পশ্চিমে আসামের সীমান্ত রয়েছে। টোটাল 16টা জেলা রয়েছে নাগাল্যান্ডের। সরকারি ভাষা হচ্ছে ইংরাজি। আমরা যদি অ্যাডমিনিস্ট্রেশন দেখি, বিধানসভার 60টা আসন রয়েছে, রাজ্যসভার রয়েছে একটা আসন, লোকসভার একটা আসন। হাইকোর্ট এখানকার গুয়াহাটি হাইকোর্ট, মানে আসাম, অরুণাচল প্রদেশ, নাগাল্যান্ড, মিজোরাম এই সমস্ত হাইকোর্টের সমস্ত রাজ্যেরই বিচার কার্যই গুয়াহাটি হাইকোর্টে হয়। প্রথম রাজ্যপাল কে ছিলেন? বিষ্ণু সহায়। বর্তমান রাজ্যপাল অজয় কুমার ভাল্লা। আর প্রথম মুখ্যমন্ত্রী পি সিলু আও। বর্তমান মুখ্যমন্ত্রী নেইফিউ রিও রয়েছেন, 9th ওখানকার chief minister, Nationalist Democratic Progressive পার্টির, এনডিপিপির। তারপরে স্টেট অ্যানিমাল যদি দেখি, এখানকার মিঠুন বা গয়াল। স্টেট বার্ড হচ্ছে Blyth's tragopan, state tree alder. নাগাল্যান্ডের লোকনৃত্য মানে ফোক ডান্স যেগুলো আছে ওগুলো হচ্ছে তোমার বাঁশের নৃত্য, খুব আসে এক্সামে। রাংমা বাঁশের নৃত্য, জেলিয়াং, এনসুইরোলিয়ান, গেথিংলিম আর হচ্ছে তেমাংনেটিন হেতালুলি। আচ্ছা, এরপর হচ্ছে ভারতের ব্যবহারের জন্য তৈরি বা আমদানি করা সমস্ত হ্যান্ডসেটে কোন মোবাইল অ্যাপ্লিকেশনটা পূর্ব ইনস্টল করার জন্য টেলিকমিউনিকেশনস বিভাগ বাধ্যতামূলক করেছে? ডিওটি। এটা করেছে আমাদের সঞ্চার সাথী। কি হয়েছে ব্যাপারটা? ভারতের ব্যবহারের জন্য তৈরি আমদানি করা সমস্ত হ্যান্ডসেট যেগুলো মোবাইল তোমরা ইউজ করছো, কোন মোবাইল অ্যাপ্লিকেশনটা পূর্ব ইনস্টল করার জন্য টেলিকমিউনিকেশন বিভাগ ডট, দেখো এখানে আমি ডিটেলস বলছি। এই আদেশটা ডিজিটাল জালিয়াতি রোধ, চুরি হওয়া ডিভাইসকে ব্লক করা, তারপর টেলিকম সাইবার সিকিউরিটি জোরদার করার লক্ষ্যে করা হয়েছে। IMEI number যেটা হয় তোমরা জানো, এর মাধ্যমে হ্যান্ডসেটের সত্যতা যাচাই করা, প্রতারণামূলক যোগাযোগের প্রচেষ্টা সম্পর্কে রিপোর্ট করা, হারিয়ে যাওয়া বা চুরি হওয়া মোবাইল ডিভাইসগুলোকে ব্লক করা, একজন ব্যবহারকারী নামে নিবন্ধিত মানে রেজিস্টার্ড সমস্ত সক্রিয় মোবাইল সংযোগ দেখা যাবে এই অ্যাপের মাধ্যমে। এরপর 2025 কাতার গ্র্যান্ড প্রিক্স এর বিজয়ীকে, কাতার গ্র্যান্ড প্রিক্স কে জিতেছেন? দেখো জিতেছেন Max Verstappen, Qatar Grand Prix, Dutch Belgian race car driver. Second পজিশনে Oscar Piastri, Australian motor sports racing driver. Third পজিশনে Carlos Sainz Junior, Spanish race car drive. আর কাতার গ্র্যান্ড প্রিক্স প্রথম হয়েছিল 2021-এ লুসাইল ইন্টারন্যাশনাল সার্কিটে, এটা কাতারের লুসাইলে রয়েছে। আর এটা হচ্ছে একটা নাইট রেস, সার্কিটের লেন্থ হচ্ছে 5.4 কিলোমিটার্স। এরপর ভারত 2025-2029 এই মেয়াদের জন্য কোন ইউনেস্কো সংস্থায় পুনরায় নির্বাচিত হয়েছেন? 2025-2029 মেয়াদের জন্য নির্বাচিত হয়েছেন ইউনেস্কো কার্যনির্বাহী বোর্ডে। ঠিক আছে, এক্সিকিউটিভ বোর্ডে 2025 থেকে 2029 মেয়াদের জন্য পুনরায় নির্বাচিত হয়েছেন। এক্সিকিউটিভ বোর্ড কি? ইউনেস্কোর প্রধান নির্বাহী আর সিদ্ধান্তকারী সংস্থাগুলোর একটা। এক্সিকিউটিভ বোর্ড কি করে? ইউনেস্কোর প্রত্যেক প্রকল্প আর নীতিমালার বাস্তবায়ন তদারকি করে, বাজেট, কর্মসূচি আর অগ্রাধিকার নির্ধারণ করে, ডিরেক্টর জেনারেলকে পরামর্শ দেয় শিক্ষা, বিজ্ঞান, সংস্কৃতি, তথ্য সংক্রান্ত আন্তর্জাতিক সহযোগিতাগুলোকে জোরদার করার জন্য। এবার ভারতের জন্য এর গুরুত্ব কি? বৈশ্বিক শিক্ষা, বিজ্ঞান, সংস্কৃতি নীতি নির্ধারণ, যেগুলো নীতি হয় সেগুলোকে নির্ধারণে ভারতের ভূমিকা আরও যাতে শক্তিশালী হয় সেটা হবে। গ্লোবাল সাউথের স্বার্থ রক্ষায় ভারত বড় ভূমিকা নিতে পারবে এক্ষেত্রে। সাংস্কৃতিক ঐতিহ্য সংরক্ষণ, এআই এথিক্স, তারপরে জলবায়ু শিক্ষা, এইসব ক্ষেত্রে ভারতের অবস্থান মানে আন্তর্জাতিকভাবে আরও গুরুত্ব পাবে। আর ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সংক্রান্ত কাজগুলোতেও ভারতের প্রভাব বাড়বে। এরপর বিহার বিধানসভায় 18তম স্পিকার হিসেবে কে নির্বাচিত হয়েছেন? অর্থাৎ বিহারের বিধানসভার স্পিকার কে হয়েছেন? ডক্টর প্রেম কুমার। প্রবীণ বিজেপি নেতা ইনি একজন, ডক্টর প্রেম কুমার 18তম স্পিকার হিসাবে বিনা প্রতিদ্বন্দ্বিতা নির্বাচিত হয়েছেন। রেলওয়ে গ্রুপ ডির জন্য এই প্রশ্নগুলো দেখে যাবে ভালো করে। গয়া টাউনের প্রতিনিধিত্বকারী 9 বারের বিধায়ক ইনি। বিহারের ডিটেলস দেখে নাও। এটা 1912-র 22শে মার্চ গঠিত হয়েছিল, রাজধানী পাটনা, যেটা আগে পাটলিপুত্র বলে জানতাম আমরা। আন্তর্জাতিক সীমানা শুধু নেপালের সাথে রয়েছে। রাজ্যের সীমানা যদি দেখি, উত্তরে নেপাল, পূর্বে পশ্চিমবঙ্গ, দক্ষিণে ঝাড়খণ্ড আর পশ্চিমে উত্তরপ্রদেশ। টোটাল 38টা জেলা, সরকারি ভাষা হিন্দি বিহারের।
আচ্ছা, বিধানসভার সিট 243টা, লেজিসলেটিভ কাউন্সিলের 75টা আসন, রাজ্যসভার 16টা আসন, লোকসভার 40টা। হাইকোর্ট হচ্ছে এখানকার পাটনা হাইকোর্ট। প্রথম রাজ্যপাল জয়রাম দাস দৌলতরাম, বর্তমান রাজ্যপাল আরিফ মোহাম্মদ খান, প্রথম মুখ্যমন্ত্রী কৃষ্ণ সিংহ, বর্তমান মুখ্যমন্ত্রী নীতিশ কুমার। আচ্ছা, এরপর দেখো স্টেট অ্যানিমাল ইন্ডিয়ান বাইসন আর গৌর, স্টেট অ্যানিমাল স্প্যারো হচ্ছে স্টেট বার্ড বিহারের। স্টেট ট্রি পিপল, লোকনৃত্য হচ্ছে জাতা জাতিন, ভাকো ভাকাইন, পানবাড়িয়া, সামাচাকোয়া, বিদেশিয়া এগুলো। তারপরে কে সরস আজীবিকা ফুড ফেস্টিভ্যাল 2025 উদ্বোধন করেন? সরস আজীবিকা ফুড ফেস্টিভ্যাল এটা কে উদ্বোধন করেছেন? শিবরাজ সিং চৌহান। গ্রামীণ উন্নয়ন মন্ত্রী শিবরাজ সিং চৌহান আনুষ্ঠানিকভাবে নিউ দিল্লিতে এই সরস আজীবিকা, এটা একটা ফুড ফেস্টিভ্যাল 2025-এর এটা উদ্বোধন করেছেন। তো এই সরস আজীবিকা ফুড ফেস্টিভ্যাল হয়েছে তার মানে আমাদের নিউ দিল্লিতে, মোট কথা। এই উৎসব গ্রামীণ উদ্যোক্তা আর সাংস্কৃতিক ঐতিহ্যকে উন্নীত করার জন্য গ্রামীণ উন্নয়ন মন্ত্রক দ্বারা আয়োজিত হয়। আর এটা জাতীয় গ্রামীণ জীবিকা মিশন যেটা NRLM, সেটার অধীনে প্রশিক্ষিত স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের বৈশিষ্ট্যযুক্ত করে। এই ইভেন্টটা আঞ্চলিক রন্ধন প্রণালী এবং গ্রামীণ পণ্যগুলিকে প্রদর্শন করে, নারী নেতৃত্বাধীন উদ্যোগ এবং ক্ষমতায়নকে তুলে ধরে। এর উদ্দেশ্য গ্রামীণ মহিলাদের রন্ধন সম্পর্কীয় এবং উদ্যোগিক দক্ষতার মাধ্যমে জীবিকা প্রসারিত করতে অনুপ্রাণিত করা। জাতীয় গ্রামীণ জীবিকা মিশন এবার একটু দেখে নাও এই ব্যাপারটা কি। সেলফ হেল্প গ্রুপ এবং সাম্প্রদায়িক সংগঠনের মাধ্যমে গ্রামীণ মহিলাদের ক্ষমতায়ন করার লক্ষ্যে NRLM জাতীয় গ্রামীণ জীবিকা মিশন করা হয়েছিল। ক্ষমতা নির্মাণ, আর্থিক অন্তর্ভুক্তি, জীবিকা বৈচিত্র্যের উপর এটা দৃষ্টি নিবদ্ধ করে। অর্থনৈতিক স্বাধীনতার সামাজিক উন্নয়নের প্রচার করে। গ্রামীণ শিল্পী এবং মহিলা উদ্যোক্তাদের পণ্য প্রদর্শনের জন্য একটা প্ল্যাটফর্ম হচ্ছে সরস আজীবিকা। বিভিন্ন মার্কেটের সাথে কানেকশন তৈরি করা এবং আর্থিক সুযোগকে আরও মানে উৎসাহিত করে। তারপরে ইউনিভার্সিটি অফ লিভারপুল এর প্রথম বিদেশি ক্যাম্পাস কোথায় স্থাপিত হচ্ছে? ইউনিভার্সিটি অফ লিভারপুলের প্রথম বিদেশি ক্যাম্পাস হচ্ছে কোথায়? বেঙ্গালুরুতে। ঠিক আছে, যুক্তরাজ্যের ইউনিভার্সিটি অফ লিভারপুল তাদের প্রথম বিদেশি ক্যাম্পাস স্থাপন করেছে এই বেঙ্গালুরুতে। এইটা থাকবে তোমার অ্যালেম্বিক সিটিতে, হোয়াইটফিল্ড অঞ্চলে। 2026 শিক্ষাবর্ষের জন্য ভর্তি প্রক্রিয়া এখানে স্টার্ট হয়েছে। Computer science, business management, accounting and finance, biomedical sciences, game design, মানে এইটা এই প্রথমবার কোনো ইউকে বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে হচ্ছে গেম ডিজাইনটা। ঠিক আছে, এবারে হচ্ছে পালজোর স্টেডিয়ামে অনুষ্ঠিত 41st All India Governors Gold Cup 2025 কোন দল জিতেছে? ঠিক আছে, এটা জিতেছে আমাদের রাজস্থান ইউনাইটেড এফসি।
রাজস্থান ইউনাইটেড এফসি 1-0 গোলে সার্ভিসেস ফুটবল টিমকে হারিয়ে 2025 সালের গভর্নর্স গোল্ড কাপ জিতেছে। এই ম্যাচটা সিকিমের পালজোর স্টেডিয়ামে অনুষ্ঠিত হয়। আর রাজস্থান ইউনাইটেড এফসি প্রথমবার অংশ নিয়ে সরাসরি চ্যাম্পিয়ন হয়। এর পুরস্কার মূল্য হচ্ছে তোমার 3 লক্ষ টাকা। কেমন? এবারে চলে আসবো আগের দিনের হোমওয়ার্কে। ওয়াকার কাপ গল্ফ খেলার সাথে জড়িত, অফসাইড ট্র্যাপ শব্দটা ফুটবল খেলার সাথে জড়িত। আর আজকে তোমাদের জন্য প্রশ্ন থাকবে, স্বামী নারায়ণ অক্ষরধাম মন্দির এটা কোথায় রয়েছে আর সূর্য মন্দির কোথায় রয়েছে? শেষকালে কমেন্টে জানাও। চট করে আগের দিনেরগুলো কুইক রিভাইজ করে নিই আমরা। 2nd December 2025-এর কোয়েশ্চেন্স কী ছিল দেখো। 2030 কমনওয়েলথ গেমস কোথায় অনুষ্ঠিত হবে? 2030-এর কমনওয়েলথ গেমস কোথায় হবে? আহমেদাবাদে হবে। কোন দেশকে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন পোলিও মুক্ত হিসাবে ঘোষণা করেছে? Indonesia, very good. তারপর কোন খেলোয়াড়কে পিছনে ফেলে রোহিত শর্মা ওডিআইতে সর্বোচ্চ ছক্কা হিটারের রেকর্ড করেছেন? শাহিদ আফ্রিদি। তারপর 2025 সালে ভারতের খাদ্যশস্য উৎপাদন কত ছিল? 2025 সালে ভারতের খাদ্যশস্য উৎপাদন ছিল 357 মিলিয়ন টন। ভারত কত ভোট পেয়ে আইএমও কাউন্সিলে পুনর্নির্বাচিত হয়েছে? 154টা ভোট পেয়ে। আর WPL 2026 নিলামে সবচেয়ে কনিষ্ঠ খেলোয়াড় কে হয়েছেন? Diya Yadav. India Javed Ashraf. Inland Waterways Authority of ইন্ডিয়ার নতুন চেয়ারম্যান কে? সুনীল পালিওয়াল। অ্যান্ড্রে রাসেল কোন ভূমিকায় কেকেআর এর যোগ দিচ্ছেন? Power coach. Asian Development Bank উত্তর পূর্ব ভারতের জন্য মোট কত মিলিয়ন ডলারের ঋণ অনুমোদন করেছে? 475.8 million US dollar. এগুলো ছিল আগের দিনের কোয়েশ্চেন্স।
লাইক করো অবশ্যই ইউজফুল হলে, কমেন্ট করে ফিডব্যাক জানাও, সাবস্ক্রাইব করে রাখো নলেজ অ্যাকাউন্টকে তোমরা প্রতিদিন সকাল 6টার সময় ডেলি কারেন্ট অ্যাফেয়ার্সের আপডেট পাওয়ার জন্য। আর knowledge account অফিসিয়াল অ্যাপটা ডাউনলোড করে রাখো, এখানে তোমাদের ইবুক সেকশানে তোমরা সমস্ত কারেন্ট অ্যাফেয়ার্সের পিডিএফগুলো পাবে A4 সাইজের। আর knowledge account টেলিগ্রামটা যুক্ত থাকো। এরপরে তোমাদের 7:30 থেকে রয়েছে লাইভ ক্লাস ইন্ডিয়ান হিস্ট্রি ম্যারাথনের, সবাই জয়েন করে নেবে। তোমরা ওখানে শিডিউল করা আছে, আমি টেলিগ্রামেও লিঙ্ক শেয়ার করে দেবো, ওখান থেকে যুক্ত হয়ে যেও সবাই। Thank you so much, take care, have a great day.